প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ ছিল মাধ্যমিক 2025-এর ভূগোল বিষয়ের পরীক্ষা। তাই এই চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর সহ প্রশ্নপত্রটি প্রকাশ করছি। প্রথমে আসি বিভাগ ক, 1-এর 1, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ? এটার উত্তর হবে অপশন ক, পৃথিবীর আবর্তন। এবার 1-এর 2, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে বলে অপশন ঘ, বান ডাকা। এবার 1-এর 3, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হল পলিথিন। এবার 1-এর 4, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। এবার 1-এর 5, দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম হল ব্রহ্মপুত্র। এবার 1-এর 6, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হল পাইন। এবার 1-এর 7, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। উত্তরটি হবে অপশন ক, রাগি। এবার 1-এর 8, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় অপশন গ, ঘুষুড়ি। এবার 1-এর 9, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হল NH 2। এবার 1-এর 10, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে অপশন খ, ইসরো। এবার 1-এর 11, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। এবার 1-এর 12, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, যে নদীর মোহনায়, এটা হবে অপশন ক, মিসিসিপি মিসৌরি। এবার 1-এর 13, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তকে বলা হয় হেরিকেন। এবার 1-এর 14, অধঃক্ষেপণের একটি উদাহরণ হল স্লিট। এবার বিভাগ খ, শুদ্ধ ও অশুদ্ধ। 2-এর 1, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটি হবে অশুদ্ধ। 2-এর 2, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটি হবে শুদ্ধ।
এবার 2-এর 3, হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেড নামে পরিচিত। এটা হবে অশুদ্ধ। এবার 2-এর 4, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়। এটি হবে শুদ্ধ। এবার 2-এর 5, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট স্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে। এটি হবে শুদ্ধ। এবার 2-এর 6, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়। এটি হবে অশুদ্ধ। এবার 2-এর 7, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে। এটি হবে শুদ্ধ। এবার শূন্যস্থান, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম পিক্সেল। এবার 2.2-এর 2, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বলে পর্যায়ন। এবার 2.2-এর 3, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে বলে তেজস্ক্রিয় বর্জ্য। এবার 2.2-এর 4, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় আঁধি নামে পরিচিত। এবার 2.2-এর 5, বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। এবার 2.2-এর 6, নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। এবার 2.2-এর 7, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে বলে পেরিজি। এবার বাকি প্রশ্নগুলি আগামী মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রকাশ করছি।